বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করলেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমান জেলা পরিষদ, জেলা প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির আয়োজনে গর্বিত আটঘরিয়া ফুটবল ময়দানে আদিবাসী দিবস উদযাপন হচ্ছে সাতই আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত। আদিবাসী সম্প্রদায় মানুষদের জন্য সরকারি বিভিন্ন প্রকল্পের সর্বত সুযোগ সুবিধা পাবেন। একই সাথে মঞ্চ থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ধামসা মাদল, জাতীয় দলের আন্ডার চোদ্দ সিলেকশনের জন্য সুযোগ পাওয়া সুদীপ মুর্মুকে ফুটবল সামগ্রী, ক্লাবগুলিকে কেরাম রিটেক ক্লাবগুলিকে ক্যারাম, কিন্তু মানুষকে কৃষি যন্ত্রপাতি সহ বিভিন্ন জিনিস প্রদান করা হয় বৃহস্পতিবার। এই দিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন জেলার শাসক আয়েশা রানী, এসপি সায়ক দাস, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ আর এক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সহ বিশিষ্টজনেরা। আগামী চার দিন ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান।
আজকের প্রোগ্রাম কি প্রোগ্রাম হচ্ছিল?
হবে, গান হবে, হিউম্যান পাপেট শো হবে, এই প্রতিষ্ঠান।
আজকে আমাদের সাতই অগস্টে আমরা বিশ্ব আদিবাসী দিবস যখন নয় অগস্ট, আমরা আজ থেকে প্রোগ্রাম চালু করে দিলাম।
সন্ধ্যেবেলায় কি কি প্রোগ্রাম থাকবে আমাদের জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক বলে দিচ্ছেন রামশঙ্কর মণ্ডল মহাশয়।
চার দিন ব্যাপী প্রোগ্রামটা হবে। নয় আগস্টে আরও ভালো প্রোগ্রাম হবে। প্রত্যেকটা আদিবাসী মানুষের জন্য জীবন মান উন্নয়ন করার জন্য প্রচুর আমাদের এগ্রিকালচার থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠী আছে, ক্যারিয়ার গাইডেন্স আছে, পুলিশের পক্ষ থেকে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, ওদের প্যানেল ডিসকাশন বা অন্যান্য আলোচনাগুলো এখানে হচ্ছে।
আজকে আমাদের আজ থেকে বিকেল পাঁচটা পুরো দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আজকে প্রথম দিনে আমাদের ঝুমুর গানানুষ্ঠান থাকবে পাঁচটার সময় পল্লব ভট্টাচার্য মহাশয়। তারপরে থাকবে লোকগীতি অনুষ্ঠান মহেন্দ্র মজুমদার বর্ধমান থেকে।
তার বাইরে যারা আদিবাসী গোষ্ঠীরা রয়েছে তাদের জন্য দামসামাদল দেওয়া হচ্ছে এবং যারা ক্লাবগুলো রয়েছে তাদেরকে যে খেলনা জিনিসগুলো আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে।
আগামীকালকে থাকছে রায়বেশে Katwa থেকে। এছাড়া থাকছে মুসলিম বিয়ের গান কালনা থেকে রফিকুল ইসলাম।
আর যারা কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আম্বেদকর মেধা পুরস্কারও এখান থেকে বিতরণ করা হয়েছে।
আবার ন তারিখ আমরা পাচ্ছি আদিবাসী নৃত্য কালনা থেকে। এছাড়া থাকছে আমাদের ফকিরি গান শেখ
মোট কতজনকে আম্বেদকর মেধা পুরস্কার, মোট কতজনকে আজকে?
আজকে ন সাতজন মতো সাতজন মতো পেয়েছে।
আনারুল হক মহাশয়।
আহ, আচ্ছা, আর কতজনকে ম্যাডাম ধামসা মাদল দেওয়া হলো?
এবং শেষ দিন দশ তারিখে থাকছে ছৌ বর্ধমানের সুভাষ হেমব্রম এবং সঙ্গে থাকছে প্রতিমা হেমব্রমের আদিবাসী গান।
দামসা আমাদের বলবো চল্লিশ চল্লিশ জন মতো দামসা মাদল দেওয়া হচ্ছে। কুড়ি পঁচিশ জন মতো ক্লাবগুলোকে আমরা খেলনা দিলা জিনিসগুলো দেওয়া হচ্ছে।
সব মিলিয়ে আমাদের চার দিনের ঠিক বিকেল পাঁচ।
সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে উদ্বোধন করেছে, আর পূর্ব বর্ধমান জেলার এই আটঘরিয়া শিবলন মাঠে হচ্ছে। এটা সরকারি প্রোগ্রাম।
উপস্থিত আছেন আমাদের শ্রী শ্যামাপ্রসন্ন লোহার, মাননীয় সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
এখানে আমরা যতজন মাঝি মোড়ল এসছে তাদের সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি। আর কৃষি, হর্টিকালচার, স্পোর্টস, ধামসা মাদল, ক্যারাম যেমন যেমন এসেছে তেমন যেমন দেওয়া হয়েছে।
উপস্থিত আছেন আমাদের মধ্যে শ্রীমতী আয়েশা রানী এ আইএস মহাশয়া, মাননীয় মাননীয় জেলা শাসক, পূর্ব বর্ধমান।
ফুটবল, একজন কৃতি ফুটবলার আদিবাসী, তাকেও এখান থেকে সম্মানিত করা হচ্ছে, এসপি ডিএম স্যার করা হচ্ছে।
উপস্থিত আছেন শ্রী সায়ক দাস আইপিএস মহাশয়, মাননীয় জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ।
প্রতিদিনই এই চার দিন বিভিন্ন ধরনের আলোচনা।
উপস্থিত আছেন আমাদের মধ্যে শ্রীমতী
কালকে যেমন বাচ্চাদের, আদিবাসীদের ছেলেমেয়েদের সংগীত, এইসব বিষয় নিয়েই সব চার দিন
গার্গী নাহা মহাশয়া, মাননীয় সহকারী সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা
কদিন চলবে এই?
দশ তারিখ পর্যন্ত।
পরিষদ।